আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা একটা ইয়া দেখব, তা বিজ্ঞান বাক্স থেকে ফোকাস চ্যালেঞ্জ। এইটা আপনারা কিনতে পারেন 990 50। তো এই জিনিসটা এমন যে আপনার মনোযোগটাকে দেখাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, তো ইনি হচ্ছে এটা ইয়া করে ফেলছে। আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। আবার ইনি টাচ করে ফেলেছে, তা আবার ইনি টাচ করে ফেলেছেন। তো দেখি ইনি কি পুরোটা কমপ্লিট করতে পারি কিনা। এই বিজ্ঞান বাক্সের তিনটা ধাপ আছে। একটা হচ্ছে অনেক তাড়াতাড়ি হবে, কিন্তু মনোযোগ দিতে হবে, তাহলে 2 মিনিটেই হয়ে যাবে। আর এটা একটু বেশি ঘুরান পেঁচানো, তাই জন্য একটু কষ্ট হচ্ছে এনার। ওটা হলে তাড়াতাড়ি হয়ে যেত। এরপর 3 নম্বর লেভেলে এটা একটু আজগুবি অনেকটা। আপনাদেরকে প্যাকেটটা দেখাচ্ছি। এর মধ্যে আমি 2 মিনিটের বিরতি কিছুক্ষণের বিরতি নিলাম। সম্মানিত গাছ, এটাই হলো এটার প্যাকেট। তো সবচাইতে সহজটা হলো এটা, আর সবচাইতে মানে 2 নম্বর লেভেল হচ্ছে এটা, আর 3 নম্বর হচ্ছে এটা, যেটা অনেক ঘুরানো পেঁচানো। আর এটা হচ্ছে এখানকার লুক, যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা ছোট ছোট আর ওটা বড়। আর হচ্ছে, আর এটা এখানে হচ্ছে এটা থুইতে হইব। আর এই যে আমি কিছুক্ষণ ধরে রাখি, আপনারা পড়তে পারেন বা একটু বন্ধ করে একটু পড়তে পারেন। এখন এদের এই কিউআর কোড আর এই যে নাম্বার, এখানে কিন্তু ইয়াও আসবে, মাঝে মাঝে কলও করতে পারে, যে বলবে যে এনার কি এটা শেষ হয়েছে, কমপ্লিট হয়েছে, কিছু প্রশ্ন করতে পারে। আর এর সাথে কিছু লেখাও থাকবে, যেই লেখাটা পড়লে আপনারা বুঝবেন যদি আপনারা কিনেন বিজ্ঞান বাক্স থেকে।